বন্ধু চলে এসেছি পোর্ট ব্লেয়ার সিটিতে ঘন্টা ঘরে, তোমাদের সেটা দেখাবো। আমি আর তোমাদের ভাই কোনো কাজে এসেছি, তাই তোমাদের সেটা শেয়ার করছি। এই দেখো সেই ঘন্টাঘর, দেখতে পাচ্ছ ব্রিটিশ আমলে সেই ঘন্টাঘরটা দেখো, দেখেছো? এখন কটা বাজে? 12টা, 12টা বাজে, দেখেছো? এই দেখো সেই ঘন্টাঘর। এটা হলো পোর্ট ব্লেয়ার সিটি, বুঝতে পেরেছো? আন্দামান। আমি বলি না আমার বাড়ি আন্দামান, আন্দামান, সেই আন্দামান এটা, বুঝতে পেরেছো? দেখো ভীষণ ট্রাফিক জ্যাম, আমরা দাঁড়িয়ে আছি। আমরা একদম সোজা ঢুকে যাব ঘন্টাঘর দিয়ে বাবু লাইনে। বাবু লাইনে চলে আসছি। আর এই দেখো সেই গণেশ মন্দিরটার সামনে। আর এটা চলে যাচ্ছে বাবু লাইন, আর এটা চলে গেছে বাস স্ট্যান্ড। আন্দামানটার মেন সিটিটা তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই ছিল বন্ধু আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে পরের ভিডিওতে, নিত্য নতুন আবার নিয়ে আসবো তোমাদের কাছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।